আসসালামু আলাইকুম, welcome to my new video. এই সুন্দর ভিউ উপভোগ করতে করতে আমরা চলে গিয়েছিলাম নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী নবীগঞ্জ মেলায়। এই মেলাটি প্রতি বছর হয়ে থাকে। কদম রসুল মাজারের মাঠ থেকে নদীর পাড় ঘেঁষে মেলার বিভিন্ন দোকান বসে থাকে। বিভিন্ন ধরনের দোকান এখানে রয়েছে। খাবার থেকে শুরু করে দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, মেয়েদের শখের জিনিসও এই মেলাতে পাওয়া যায় ও বাচ্চাদের খেলনা। এই মেলাটি মূলত ঈদে মিলাদুন্নবীর দিন শুরু হয়ে থাকে এবং দীর্ঘ এক মাস পর্যন্ত মেলাটি চলতে থাকে। এখান থেকে যে কোনো পণ্য মাত্র 130 টাকা করে ছিল। আর আমার রাফিদ তো যেখানে খেলনার স্টল দেখছিল সেখানেই দাঁড়িয়ে পড়ছিল। অনেক রকম মশলা দিয়ে এই পানগুলি বিক্রি করছিল, আমার কাছে খুব ভালোই লেগেছিল। তারপর রাফিদকে নিয়ে উঠে পড়লাম এই রাইডে। এখানে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন রাইড রয়েছে। বেলুন শুটার দেখে রাফিদ তো বায়না করলো সে বেলুন শ্যুট করবে, তাই ওকে দিয়ে বেলুন শ্যুট করালাম। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।